তো আপনারা pixelverse level কীভাবে আপগ্রেড করবেন সে ভিডিওটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা টিক চিহ্ন আছে, উপরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা টিক চিহ্ন আছে, প্লাস এখানে দেখতে পাচ্ছেন আমার level one, two level is available এখানে দেখতে পাচ্ছেন। তো এইটা কীভাবে এখানে টিক চিহ্ন নিয়ে আসবেন বা অথবা লেভেলটা কীভাবে আপগ্রেড করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আমি ক্লিক করি এর উপরে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই টিক চিহ্ন অথবা লেভেল আপগ্রেড করার জন্য আমাকে তিনটে রিকোয়ারমেন্ট কমপ্লিট করতে হবে। ফার্স্ট অফ অল হলো আমাকে দশ কে কয়েন আর্ন করতে হবে, দশ হাজার কয়েন, উইন ওয়ান ব্যাটেলস, এটা আমি দেখা দিচ্ছি এটা কি। আর কানেক্ট এনি ওয়ালেট, আমাদেরকে যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো তিনটার মধ্যে এখন আমরা এখান থেকে তো ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে পারি অথবা একবারে ক্লেম করে আর্নিং করতে পারি, এটা সবারই থাকবে দশ হাজারের মতো। তারপরে এখানে দেখবেন যে উইন ব্যাটেল যে বলছে দুই নাম্বারটা, এখানে আপনারা চলে আসবেন হলো এই যে ফাইট অপশনে, অর্থাৎ এখানে আপনাকে একটা গেম খেলতে হবে। ফাইট অপশনে ফাইট অপশনে আসার পরে এখানে আসবেন, এখানে আসে এখানে র্যান্ডম একটা অপশন আছে, দেখেন র্যান্ডম অপশন, এখানে আসবেন। এখানে আসার পরে এখানে আমাকে একটা গেম খেলতে হবে। তো আমি এখন এই যে এখানে ক্লিক করবেন, গোল চিহ্ন যেখানে দেখাবে সেখানে ক্লিক করবেন। আর উপরে দেখতে পাচ্ছেন আপনাদের পার্সেন্টেজ, আপনার মানে মেয়াদ কত, হায়াত কত দূর আছে আর কি। এখানে র্যান্ডম সিলেক্ট করবেন যে কোনো একটা, বাস এখানে একটা সিলেক্ট করলাম র্যান্ডম, জাস্ট হলো না, এখানে ক্লিক করবেন। সম্ভবত আমি হারে যাবো এটাতে। তো আমি এখানে হারছি, ঠিক আছে। তো আপনাদেরকে একটা জিততেই হবে, মানে আমি একুশ হাজার কয়েন লস করে ফেললাম অলরেডি। তো আমি এখন আরেকটা গেম খেলি, অন্ততপক্ষে গেম খেলবেন, একটা গেম খেল না হলে আপনারা ছয় সাতটা গেম খেলবেন।
দেখেন আমি এটা ভিক্টোরি, আমি এটা গেম জিতছি এবং একুশ হাজার কয়েন পাইছি। তো এখন আমি এক্সিট করে নেবো, এখান থেকে খেলবো না আর। তো এই লেভেল ওয়ান কমপ্লিট করতে হলে আমরা দুইটা কমপ্লিট দুইটা জিনিস কমপ্লিট করলাম। একটা হলো আমাদের দশ হাজার কয়েন থাকতে হবে এবং একটা গেম অলরেডি জিতছি। এবং ওয়ালেট কানেক্ট যেটা বলছে, ওয়ালেট কানেক্ট করতে হলে আপনাকে এখানে যাইতে হবে, ঠিক আছে। এখানে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে আমার মেক্সি গ্লোবাল অলরেডি কানেক্ট আছে। তো আমি এখানে চাইলে আরেকটা ওয়ালেট কানেক্ট করতে পারি। এখানে গিয়ে ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে আমি চাইলে টন কানেক্ট করতে পারি। এখানে টনের এইটা ওয়ালেট, এই ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটা দিবেন। টন কিপারেরটা এখন দেওয়ার দরকার নেই। তো এটা যদি আমি ক্লিক করি এখানে, তো দেখবেন যে এখানে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। এই যে দেখেন দুইটাই আমার এখানে কানেক্ট আছে। তো আমি ব্যাক যাই আবার। তো এখন আমি যদি এখানে লেভেল টুতে যাই, লেভেল ওয়ানে বর্তমানে আসি দেখতে পাচ্ছেন এখানে। আর আমি যদি লেভেল টুতে যাই, এখানে গেট লেভেল টু লেখা আছে নিচে। তো লেভেল টু যদি যাই, গেলাম, এখন এখানে দেখা যাচ্ছে আপগ্রেডিং এত সেকেন্ড দেখাচ্ছে। এখন বলছে use some coin to speed up the upgrading process, মানে এই সময়টা যদি আপনি না চান তাহলে আপনাকে কিছু কয়েন খরচ করতে বলতেছে। তো এখানে নিচে অপশানে লেখা আছে একটা ফ্রি, হ্যাঁ এই এই চান্সটা আপনাকে ফ্রি, প্রথমবার ফ্রি দিবে। তো আপনাকে কোনো কয়েন খরচ করতে হবে না। আমি যদি ফ্রিতে ক্লিক দিই, ফ্রি, আমি যে পে জিরো, এখন আমি কুল চাপ দিই, দেখেন লেভেল টুতে চলে আসলাম। আমাকে কিন্তু কোনো কয়েন খরচ করতে হলো না। লেভেল থ্রিতে গেলে আপনি যদি ওই সময়টা না চান যে আমি এই সময়টা অপেক্ষা করব না, তাহলে আপনি কয়েন খরচ করে লেভেল থ্রিতে চলে যেতে পারেন। তো এখানে কি বলছে দেখেন যে দুইটা, তো এখানে কি বলছে দেখেন, এক নম্বরে আর্ন ফিফটি কে কয়েন, এখানে ফিফটি কে কয়েন আপনাকে আর্ন করতে বলছে। দুই নাম্বার বলছে উইন থ্রি ব্যাটেলস, মানে আপনাকে তিনটা গেম জিততেই হবে, ঠিক আছে। তিনটা গেম আপনি জিতবেন, তাহলে আপনার লেভেল টু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা লেভেলগুলো আপগ্রেড করতে পারবেন। আপাতত এইটুকুই ছিল এটার আপডেট। লেভেল টুতে আমি আমি অলরেডি গেম তিনটা গেম জিতছি। এখানে দেখাচ্ছে সম্ভবত আমি এগারোটা গেম জিতছি।
তো আমি এখন যদি লেভেল থ্রিতে যাই, এই যে এখানে দেখাচ্ছে যে আপগ্রেডিং সময়টা দেখাচ্ছে এক ঘন্টা। তো এখন আমি যদি এই সময়টা ওয়েট করতে না চাই তাহলে আমাকে এতগুলো কয়েন খরচ করতে হবে, প্রায় পঁচিশ কয়েনের মতো আমাকে খরচ করতে হবে। তো আমার দরকার নাই আপাতত। তো এই ছিল আপাতত আপডেট। আর আপনাদেরকে টাইম ফ্রেম সম্পর্কে একটা আপডেট দিয়ে দিই। এখানে দেখেন যে একটা নতুন অপশন আসছে নিচে, হুম যে স্টেকিং। তো স্টেকিং অপশনে যাবেন, স্টেকিং অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন যে স্টার্ট স্টেকিংয়ে ক্লিক দিবেন। তারপরে দেখবেন স্টেকিং জিনিসটা কি, এখানে আপনি কিছু আপনার চাইলে সম্পূর্ণ কয়েন অথবা পঁচিশ পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট কয়েন আপনি স্টেকিং করবেন। এটার ভিত্তিতে তিন দিনের ভিতরে আপনি তিন পার্সেন্ট পাবেন। এখানে দেখাচ্ছে যত কয়েন স্টেকিং করবেন অর্থাৎ লক করবেন তার ভিত্তিতে তিন দিনের ভিতরে আপনি তিন পার্সেন্ট পাবেন। আর তারপরে যদি আপনি ওই কয়েনই মনে করেন যে পনেরো দিনের জন্য স্টেকিং করেন, লক করেন অথবা অর্থাৎ, তাহলে আপনি দশ পার্সেন্ট পাবেন ওই টোটাল কয়েনের, ঠিক আছে। তো আমার সাজেশন থাকবে যে আপনি পনেরো দিনের করেন, কন্টিনিউ দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে পনেরো দিন দিবেন, এখানে চাপ দিবেন, পনেরোর উপর চাপ দিবেন, কন্টিনিউ দিবেন। চাইলে আপনি সম্পূর্ণটা যদি করতে চান তাহলে এখান থেকে কত পার্সেন্ট করতে চান, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর অথবা ম্যাক্স, মানে সবগুলাই। তো আমি ম্যাক্স দিচ্ছি পনেরো দিনের জন্য। তো দেখেন আমার পনেরো দিনে আপনার কতগুলো প্রফিট আসবে, এই যে এটা দেখাচ্ছে প্রায় দুই লাখ ষাট হাজার আটশো আশি। হ্যাঁ, এখানে সময়টা দেখাচ্ছে কবে শেষ হবে। তো আমি স্টেক করে দিলাম, তো গেল, এটা আমার গেল। এই তো এটা ছিল আপডেট।